হুজুর, আমি ওই যে তিনজন হজে যাবে, তিনজন লোকের সঙ্গে গাড়িতে যাইতেছিলাম, তখন তারা বলে যে তিনবার যদি হজ করতে যাওয়া যায় তাহলে জাহান্নামের আগুনে পড়বে না, কিন্তু এই তিনজনেই ঘুষখোর। আমি উত্তর দিলাম, তারা যদি অবৈধ টাকা হয় তাহলে তাদের কি হবে? তখন আমার কাছে, চুপ কর। এটা হুজুরের কাছে একটু জানতে চাই।
হজের এই ঘুষের বা হারাম পয়সা দিয়ে হজ করলে হজ তো কবুল হবেই না, উল্টা গুনাহ হবে।
টাকায়
জি, কারণ আল্লাহ তাআলা হালাল জিনিস কবুল করেন, তার মানে হারাম দিয়ে হজ করে আল্লাহর কাছে বলা যে আল্লাহ তাআলা কবুল করেন, নাউজুবিল্লাহ মিন যালিক।
সেটাই। সেটা ওই যে আবার বললেন যে তিনবার হজ করলে আর
না না, ও তো ফালতু কথা, ফালতু কথা,
আমরা তিনবার 10 বার 100 বার এভাবে করলে হজ কবুল হওয়ার বিষয়ে সেখানে হালাল ইনকামটা খুব শর্ত রয়েছে
নাউজুবিল্লাহ। হ্যাঁ জি,
আচ্ছা হুজুর, বলছিলাম এমন মানুষ আছে সারা জীবন ঘুষকে দুর্নীতি করে বাড়ি করেছে, গাড়ি করেছে, এখন পেনশনের টাকায় হজে যাচ্ছে। হুজুর, পেনশনের টাকা হলো হালাল টাকা, এই হালাল টাকা দিয়ে হজ করে আসবে, এখন কি এরা নিষ্পাপ হয়ে যাবে?
কিনা,
না না না, এটা তওবা না করলে, এর থেকে বিরত না হয়ে হজে গেলে হজ কবুল হবে না ইনশাআল্লাহ।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
জি,
আমি জানতে চাচ্ছি যে হুজুর, ওই যে আমার সংসারে খরচ আছে 50,000 টাকা প্রতি মাসে, তো আমার বেতন পাই যে 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি এই টাকা দিয়ে কোনো মতে চলতে পারছি না, বাচ্চাদের লেখাপড়া খরচ মেনটেন করতে পারতেছি না। এখন আমি ওই কিছু এই যে সুদের উপর জড়িত আছি, মানে আমার বন্ধুরা যারা ওই যে মার্কেটের দোকান টোকান আছে এদের সাথে আমি ব্যবসা ইয়ে করে রাখি। এটা আমি কি করবো এখন?
এগুলি গুনাহ হবে এই জন্য এটা আপনাকে প্রচেষ্টা করতে হবে হালালভাবে যাতে আসে, হালাল উপায় অবলম্বন করতে হবে এবং সেখান থেকে আসতে হবে।
চেষ্টা করতে হবে।
এই জন্য এটা আপনার জেহাদ, একটা সংগ্রাম, এই সংগ্রাম জেহাদ চালিয়ে যাবেন, আশা করি আল্লাহ তৌফিক দিবেন ইনশাআল্লাহ।
আমিন। আপনার শেখ আপনিও দোয়া করছেন, তিনিও দোয়া করবেন আল্লাহ কাছে, আল্লাহ যেন তাকে হালালভাবে উপার্জন করার তৌফিক দান করেন।
জি, আমিন।
আহসান শেখ মাশাআল্লাহ, আমরা আবারও যাচ্ছি দর্শক প্রশ্নে। দর্শক বলুন, কি আছেন, কি প্রশ্ন?
আমার প্রশ্ন হতে হলে যে মনে করেন হচ্ছে জামাত শুরু হয়ে গেল, দ্বিতীয় রাকাতে আমি মনে করেন গেলাম, যা মনে করেন ওই যে লাস্ট বৈঠকে কি ওই মানে দরুদ শরীফ পড়বো নাকি পড়বো না? আর হতে হলে যখন ইমাম সাহেব সালাম ফিরাবে, মানে একদিকে সালাম ফিরাবে তখনই উঠবো নাকি লাস্টে দুই পাশে সালাম ফিরাবে তারপরে আমি উঠবো?
তাশাহুদ তো পড়বেনই, এরপরে আপনি দুরূদ পড়বেন, কোনো অসুবিধা নাই, দুরূদ পড়তে নিষেধ নাই।
পড়বেনি, রাইট,
এরপরে আপনি ইমাম সালাম ফেরালে আপনি দাঁড়িয়ে, আপনি এক রাকাত বা দুই দিকে সালাম ফেরানো, হ্যাঁ ইমাম সাহেব তিনি নামাজ শেষ করলে শেষ হবে দুই সালামের পরে, এক সালামের পরে নয়, দুই সালামের পরে আপনি দাঁড়িয়ে যাবেন।
দাঁড়িয়ে যাবেন। উত্তম। রাইট।